আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমি রাজশাহী বিভাগের কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সঙ্গে তুলে ধরার জন্য চেষ্টা করব। রাজশাহী বিভাগের আয়তন হচ্ছে 18,153.08 বর্গ কিলোমিটার। রাজশাহী বিভাগে মোট 8টি জেলা আছে। রাজশাহী বিভাগে মোট 8টি জেলা আছে। রাজশাহী বিভাগের সবথেকে বড় জেলা হচ্ছে নওগাঁ জেলা এবং রাজশাহী বিভাগের সবথেকে ক্ষুদ্রতম জেলা জয়পুরহাট। রাজশাহী বিভাগে মাত্র একটি সিটি কর্পোরেশন আছে, যেটা রাজশাহী সিটি কর্পোরেশন। রাজশাহী বিভাগে সর্বমোট 67টি উপজেলা আছে। রাজশাহী বিভাগ আম চাষের জন্য বিখ্যাত। বাংলাদেশের বেশিরভাগ আম রাজশাহী জেলাতে উৎপাদন হয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ।